কিন্তু যখন কেউ মসজিদ করতে যাবে তখন না তা হবে না। তুই মন্দির করবি আর কেউ মসজিদ করলে তো ঝাল লাগছে কেন? মমতা ব্যানার্জি, মুসলমানের এবার সময় এসেছে, এই দুধের গায়ে দুজোড়া পাথর মুখে পড়বে, খেয়াল রাখবেন। বেইমানির একটা সীমা আছে, বেইমানির সীমা আছে। আপনি একাই চালাকি জানেন নাকি? মোদির থেকে বড় হিন্দু হওয়ার জন্য আপনি পুরী থেকে জগন্নাথের মন্দিরকে নিয়ে আসছেন দীঘাতে, খুব চালাক। হ্যাঁ? আপনি পাহাড় থেকে শিবের মন্দির নিয়ে আসছেন শিলিগুড়িতে, মাঝে দুর্গা পুজোর জন্য দুর্গাঙ্গন করছেন কলকাতায়, সরকারি টাকায় কয়েক হাজার কোটি টাকা খরচ করে। হ্যাঁ? হিন্দুদের দুর্গা পূজায় 1 লাখ 1.5 লাখ টাকা চাঁদা দিচ্ছেন। ম্যানেজ করতে হবে হিন্দুদেরকে, কারণ মুসলমান তো আমার হাতে আছেই, এবার হিন্দুকে ম্যানেজ করতে হবে। তাই মন্দির লিয়ায় দুর্গা পুজোর টাকা দে, ওটা বাপের টাকা, পাবলিকের টাকা, এগুলো আপনার আমার টাকা। আপনি কি বলেছেন এই টাকা তুমি দুর্গা পুজোয় চাঁদা দাও? ও কি বাপের টাকা, সরকারের টাকা? কিন্তু যখন কেউ মসজিদ করতে যাবে তখন না তা হবে না। তুই মন্দির করবি আর কেউ মসজিদ করলে তো ঝাল লাগছে কেন? আমরা মন্দির করলেও কোনো আপত্তি নাই, মসজিদে কোনো আপত্তি নাই। ও যত খুশি মন্দির তত খুশি মসজিদ, আমাদের কি আছে? হিন্দু যদি মনে করে তাহলে মন্দির তৈরি করুক, মুসলমান মনে করলে মসজিদ তৈরি করুক, এখানে সরকারের মাথা ব্যথা কিছু নাই। তোমার বাপের পয়সা নিয়ে কেউ মসজিদ তৈরি করছে না, তুমি বরং তোমার সরকারি টাকা দিয়ে মন্দির করতে গিয়ে তুমি বেআইনি কাজ করেছো। হ্যাঁ, তাই বাংলার মানুষ আজ এগুলো ধরতে পেরে গেছে। বাংলার মুসলমানের কাছে ধোকা দিতে দিতে আজকে মুসলমান সমাজ বুঝে গেছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভরসা বিশ্বাস কিছু করা যায় না। খুব মুসলমানের কথা বলে, সরকারের দিকে তাকান একবার, একটা বড় মন্ত্রীপদ আছে কোনো মুসলমান? হ্যাঁ, কংগ্রেসের আমলে তাকিয়ে দেখুন, পুলিশ মন্ত্রী কে ছিল? ডাক্তার মোতাহার হোসেন, বাড়ি কোথায়? রামপুরহাট, খেয়াল করে দেখুন। কৃষিমন্ত্রী কে ছিল? আব্দুল সাত্তার মরহুম আব্দুল সাত্তার, বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। বিদ্যুৎ মন্ত্রী কে ছিল? মরহুম এবিএ গনি খান চৌধুরী, বাড়ি কোথায়? মালদা। তৃণমূলের আমরা দেখাতে পারবে? এক সিদ্দিকুল্লাহ চৌধুরী, কি বই খাতা নাকি দেখেন, বই খাতা গুনতি করে রাখে নাকি? আর এক চোর কলকাতার ফিরহাদ হাকিম, গোটা কলকাতায় চুরি করে আর ভাতিজাকে ভাগ দেয় আর দালালি করে। এই দুটো মমতার সম্পদ। মুসলমানদের আর কিছু অধিকার আছে? কোনো বড় পদ, কোনো বড় চাকরি, ওবিসি সংরক্ষণ সব কেটে দিত। খালি তুমি চোর হও, তোমাকে পঞ্চায়েত এসে চুরি করে খাও, তোমাকে ঘাট দিব মেরে খাও। 19টা ঘাট দমকলে, একটা ঘাটের ভাড়া আছে না, সব মেরে খেয়ে নে, যা পাবি তা খেয়ে নে।
মমতার আমলে খেয়ে মাছ মাংস খেয়ে এলে দিদির ভাতিজার আমলে, বউয়ের হার বানিয়ে এলে তৃণমূলের আমলে, ঘর বাড়ি করে এলে তৃণমূলের আমলে, গাড়ি ঘোড়া চড়ে এলে তৃণমূলের আমলে, পঞ্চায়েত লুটেলে তৃণমূলের আমলে। এটাই তৃণমূলের স্লোগান এখন। তাই আজ তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল, এটা প্রতিপন্ন হয়ে গেছে। আজকে গরিব গরিব মানুষরা রুটি রুজির জন্য টোটো চালায়, তাদের তোকে পয়সা খেতে হবে। এখানকার অফিসারদের বলে দিচ্ছে, আমার ভাড়ারে পয়সা নাই, যেখান থেকে আমার পয়সা কামাও। পয়সা কামানোর রাস্তা কি? লে মদের দোকান খুলে যত খুশি পারি খোল মদের দোকান, সব চুল্লু খাও, চুল্লু খাও, আমাকে ট্যাক্স দাও। এই তো চলছে। ট্যাক্স দিচ্ছে কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছে 12,000 কোটি টাকা চুল্লু বেচে রোজগার করতে হবে সরকারকে। তাই পাড়ায় পাড়ায় চুল্লুর দোকান, মদের দোকান, হারামের দোকান, লটারি খেলো, তোমার ভাগ্য ফিরবে লটারিতে, চাকরি করে নয়, মেহনত করে নয়। জুয়া খেলে ভাগ্য ফেরাও, লটারি খেলে ভাগ্য ফেরাও। তোমার ভাগ্য ফেরাতে সারা বেগম বলে ঘুগনি বেচো। এটাই আমাদের পশ্চিমবঙ্গ। আমরা কি এই পশ্চিমবঙ্গ চাইছি? এই মুর্শিদাবাদ আজ পিছিয়ে পড়া জেলার নাম। এসআইআর এর নামে দিল্লি রাজনীতি করছে, আর এসআইআর এর নামে দিদি রাজনীতি করছে।